আনন্দ শোভাযাত্রা বা শুভ নববর্ষের শোভাযাত্রা চব্বিশের আমাদের এই যে অভ্যুত্থান পরবর্তী পরিবর্তিত পরিস্থিতিতে আমরা আবার সেই পুরনো নামটি ফিরে পেতে যাচ্ছি, এটা আমাদের জন্য একটি ভালো লক্ষণ এবং খুব সুখবর। পতিত স্বৈরাচার শেখ হাসিনার একটি দৈত্যাকৃতি প্রতিকৃতি বানানো হয়েছে এই শোভাযাত্রায়, সেটাকে প্রদর্শন করা হবে যে এটা আসলে প্রয়োজন ছিল না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome করছি আমি পিয়াস। হিন্দুত্ববাদী মঙ্গল শোভাযাত্রা থেকে বেরিয়ে এসে এবারের বাংলা নববর্ষ উদযাপিত হবে আনন্দ শোভাযাত্রা নামে। এবং আনন্দ মিছিলে প্রতি বছর আমরা দেখতাম হুতুম পেঁচা, বানর, ইঁদুরের আসলে মূর্তি। তো সেই মূর্তির পরিবর্তে এবারের আনন্দ শোভাযাত্রার মিছিলে দেখা যাবে দৈত্যাকার ফেসিবাদ জননীর প্রতিকৃতি। ও পাঁচই আগস্টের পর এই পরিবর্তনকে তরুণ প্রজন্ম কিভাবে দেখছেন এবং সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গরা কি ভাবছেন তা জানাতেই আজকের আমাদের এই ভিডিও। আমার সাথে রয়েছেন আন্তর্জাতিক কবি ও লেখক শিকদার মোহাম্মদ কিবরিয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মঙ্গল শোভাযাত্রা নাম পরিবর্তন করে আনন্দ শোভাযাত্রায় ফিরে যাচ্ছে পহেলা বৈশাখের র্যালি, এই বিষয়টিকে কিভাবে দেখছেন আপনি?
ধন্যবাদ। মঙ্গল শোভাযাত্রা নামকরণটা করা হয়েছিল খুব সম্ভবত নাইনটি নব্বই দশকে, যখন শেখ হাসিনা সরকারে ছিলেন। আমার তখনই মনে হয়েছিল যে এই মঙ্গল শোভাযাত্রা শব্দটা, নামকরণটা বিশেষ করে এই যে মঙ্গল শব্দটা, এমনিতে মঙ্গল শব্দের অর্থ শুভ বা ভালো, কিন্তু এই যে মঙ্গল শোভাযাত্রা নামকরণ যেটা করা হলো সেটা আসলে আমাদের উপর ছিল একটা সাংস্কৃতিক আগ্রাসন। বিশেষ করে মঙ্গল শোভাযাত্রা বা মঙ্গল দেবীর পূজা করা হয় হিন্দু ধর্মে এবং এটাকেই আসলে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়, আমি মনে করি সেটা। কিন্তু আসলে আমাদের এই বাংলাদেশটা হচ্ছে যেখানে শতকরা নব্বই পার্সেন্ট লোক হচ্ছে, নব্বই পার্সেন্টের চেয়েও বেশি লোক হচ্ছে মুসলমান। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলমান দেশ এটা। এখানে একটি আমার মনে হয় যে প্রতিবেশী রাষ্ট্রের প্ররোচনায় এই জিনিসটা করা হয়েছিল। এটা আসলে তখনই আমাদের প্রতিবাদ করা উচিত ছিল এবং দেশব্যাপী আন্দোলন করা উচিত ছিল এই নামকরণটা পরিবর্তন করার জন্য। এবং আমাদের সে যে আগে যে নাম ছিল আনন্দ শোভাযাত্রা বা শুভ নববর্ষের শোভাযাত্রা, সেটি করা উচিত ছিল। যাই হোক, এখন এই যে চব্বিশের আমাদের এই যে অভ্যুত্থান পরবর্তী পরিবর্তিত পরিস্থিতিতে আমরা আবার সেই পুরনো নামটি ফিরে পেতে যাচ্ছি, এটা আমাদের জন্য একটি ভালো লক্ষণ এবং খুব সুখবর আমি মনে করি এবং আমি এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। তো আমরা আরেকটি বিষয় জানতে চাচ্ছি আপনার কাছ থেকে। এবারের বৈশাখের র্যালিতে হুতুম পেঁচা ইঁদুর বানরের মূর্তির পরিবর্তে শোভা পাবে ফেসিবাদ জননীর দৈত্যাকৃতি, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
আসলে এই যে আগেই যেটা করা হতো যে হুতুম পেঁচা বা বিভিন্ন প্রাণীর যে আমাদের প্রতিকৃতিগুলো নিয়ে মিছিল করা হতো, শোভাযাত্রা করা হতো, এটা আমাদের সংস্কৃতির সাথে আসলে যায় না। আমাদের এই যে বাংলাদেশের কৃষি নির্ভর যে জীবনযাপন, আমাদের যে আটপৌরে জীবন, সেই জীবনের সাথে জড়িয়ে আছে যেসব সাংস্কৃতিক অনুষঙ্গ, যেসব আনুষ্ঠানিকতা আমাদের গ্রাম অঞ্চলে যেগুলো এখনও আছে, আমাদের অসংখ্য জারি সারি পল্লীগীতি ভাওয়াইয়া অনেক গান আছে, আমাদের অনেক ধরনের নৃত্য আছে, আমাদের সাংস্কৃতিক অনেক ধরনের অনুষঙ্গ আছে যেগুলো আমাদের এই ধরনের শোভাযাত্রায় শোভা পাওয়ার কথা, কিন্তু সেগুলোকে বাদ দিয়ে পরিকল্পিতভাবে হুতুম পেঁচা এবং বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি নিয়ে মিছিল করা হতো, যেটা আমাদের সংস্কৃতির সাথে আসলে এর কোনো সম্পৃক্ততা নেই। তো এখন এটাকে পরিবর্তন করে আমি আশা করব যে এবারকার আমাদের এই যে শোভাযাত্রা হবে, সেখানে আমাদের দৈনন্দিন জীবনের সাথে সংশ্লিষ্ট যেসব সাংস্কৃতিক বিষয়গুলো আছে, আমাদের প্রত্যন্ত অঞ্চলে যেগুলো ছড়িয়ে আছে, আমাদের কৃষি নির্ভর জীবনের সাথে যেগুলো জড়িয়ে আছে, সেই সব বিষয়গুলো, উপাদানগুলোকে যাতে এবারকার বৈশাখের শোভাযাত্রায় নিয়ে আসা হয়, সেজন্য আমি সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি আমি আপনার কাছ থেকে শুনলাম এবং ইতিমধ্যে আমি শুনেছি যে পতিত স্বৈরাচার শেখ হাসিনার একটি দৈত্যাকৃতি প্রতিকৃতি বানানো হয়েছে, এই শোভাযাত্রায় সেটাকে প্রদর্শন করা হবে। আমি জানি না ঠিক কিভাবে সেটাকে উপস্থাপন করা হবে, তবে আমার মনে হয় যে এটা আসলে প্রয়োজন ছিল না। আমি মনে করি যে আমাদের জীবনের সাথে সংশ্লিষ্ট যেসব বিষয়, আমাদের আনন্দ, আমাদের জীবন, আমাদের দুঃখ বেদনার সাথে যেসব বিষয় জড়িয়ে আছে সেগুলোকেই প্রাধান্য দেওয়া উচিত। আমরা কেন এই পতিত স্বৈরাচারকে আবার এইভাবে হাইলাইট করে তাকে তার একটা বিশাল আকৃতির একটি মূর্তি তৈরি করে আবার তাকে একজন দেবত্ব, তার উপর একটা দেবত্ব আরোপ কেন করব আমরা? কেন তাকে আবার একটা শয়তানি অশুভ শক্তির একটা প্রতীক মূর্তি তৈরি করে তাকে আবার তার অনুসারীদের মাঝে তার চেতনাকে আবার ছড়িয়ে দেব? আমি ঠিক এটার মিনিং বুঝতে পারছি না। তো আমি মনে করি এটা না করাই ভালো ছিল। এটা অনেকটা আমার কাছে বাড়াবাড়ি মনে হচ্ছে। এটাকে বাদ দিয়ে আমাদের ইতিহাসের যেসব মানুষজন অতীতে চলে গেছেন, আমাদের ইতিহাস নির্মাণ করে যারা গেছেন, মনে করেন আমাদের এই যে সিরাজউদ্দৌলা, আমাদের ঈশা খাঁ, আমাদের তিতুমীর, আমাদের যেসব লোকেরা আমাদের এই বাংলাদেশি জাতীয়তাকে গঠন করে গেছেন, আমাদের ইতিহাসকে নির্মাণ করেছেন এবং ধাপে ধাপে বাংলাদেশের জাতিসত্তা গঠনের মধ্য দিয়ে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ নির্মাণ করেছেন, আসলে তাদের প্রতিকৃতি, তাদের ছবি, এগুলো আমাদের আমাদের এই যে জাতীয় সংস্কৃতি এবং ইতিহাসের সাথে যেহেতু সংশ্লিষ্ট, এগুলো হচ্ছে আমাদের গৌরবের বিষয়। এই বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে আমরা যদি আমাদের শোভাযাত্রা করি, বিশেষ করে আমাদের এই যে চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের প্রতিকৃতি, তাদের পরিবারকে সাথে নিয়ে আমরা যদি করি, তাহলে সেটাই হতো অধিক তাৎপর্যপূর্ণ এবং আমি মনে করি আমাদের ইতিহাস, সংস্কৃতি এবং আমাদের জাতীয়তা বোধকে আরও বেশি এটা সম্মানিত করা হতো, আরও বেশি অনুপ্রাণিত করা হতো। তো আমি এই দৈত্যাকৃতি পতিত স্বৈরাচারের এই ছবি বা এই যে মূর্তি যেটা তৈরি করা হচ্ছে সেটাকে প্রদর্শন করা আমার মতে আর কি এটা আমার কাছে খুব শুভনীয় মনে হচ্ছে না।
তো আমরা আরেকটি প্রশ্ন আপনার কাছে, যে এই যে নববর্ষের এই পরিবর্তনকে এটাকে অনেকেই আসলে রাজনৈতিক স্লোগান মনে করছেন, আপনি এটাকে কিভাবে দেখছেন?
নববর্ষের এই পরিবর্তনটা রাজনৈতিক স্লোগান নয়, এটা বলতে হবে যে রাজনৈতিক চেতনা এবং আমাদের জাতীয়তা বোধের চেতনা। কেননা আমরা বিগত পনেরো বছর একটি দুঃশাসনের মধ্য দিয়ে যাচ্ছিলাম। একজন ফ্যাসিস্ট অবৈধভাবে ক্ষমতা দখল করে যিনি সারা দেশের মানুষের উপর শুধুমাত্র রাজনৈতিক অধিকার হরণ করেননি, আমাদের উপর ভিন্ন ধর্মী ভিন্ন দেশীয় একটি সাংস্কৃতিক আগ্রাসন চাপিয়ে দিয়েছিলেন। সেই সমস্ত সব কিছুকে আমরা আমাদের বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলন বা জুলাইয়ের অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা সেখান থেকে উত্তরণ লাভ করেছি, উন্নীত হয়েছি। আমরা স্বৈরাচারকে দেশ থেকে বিতাড়িত করেছি। সেই স্বৈরাচারের পলায়নের দৃশ্য যদি আমরা ধারণ করতে পারতাম আমাদের এই মিছিলে, শোভাযাত্রায় দেখা যেত যে গণ অভ্যুত্থান হচ্ছে। একটি প্রতিকৃতি যদি এরকম করা হতো যে গণ অভ্যুত্থান হচ্ছে, লাখে লাখে মানুষ মিছিল করছে, আরেকজন স্বৈরাচার পালিয়ে যাচ্ছে, এরকম একটি দৃশ্যপট যদি আমাদের সেই মিছিলে শোভা পেত তাহলে সেটাই হতো ভালো। তো আসলে প্রশ্নটা ছিল যে এটাকে অনেকে বলছেন যে রাজনৈতিক স্লোগান, আমি বলবো এটা রাজনৈতিক স্লোগান নয়, এটা হচ্ছে রাজনৈতিক এবং সাংস্কৃতিক চেতনা এবং জাতীয়তাবোধের চেতনা। এটা অনিবার্য ছিল এবং এই পরিবর্তনটা খুবই আবশ্যক এবং আমাদের জাতীয়তাবোধকে আগামীতে আরও বেশি প্রাণিত করবে এবং আমরা প্রকৃত দেশপ্রেমে উজ্জীবিত হয়ে আমাদের দেশীয় সংস্কৃতিকে লালন করে আমরা আরও এগিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং এটাকে আমি রাজনৈতিক স্লোগান নয়, রাজনৈতিক চেতনার একটি বিস্ফোরণ বলে আমি মনে করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।